লেংড়া মশার যন্ত্রণায় খোদাদ্রোহী নমরুদের পতন হয় যেভাবে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আলোচনা করব এক ঐতিহাসিক চরিত্র সম্পর্কে, যিনি ছিলেন অহংকার এবং দম্ভের প্রতীক। তার নাম ছিল নমরুদ, একজন স্বেচ্ছাচারী শাসক, যার অহংকারের কারণে তিনি আল্লাহর সামনে পতিত হন। তার আগে আপনি যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তবে এখনই সাবস্ক্রাইব করুন। ডিসক্লেমার, উম্মাহ কণ্ঠের উদ্দেশ্য হচ্ছে সহিহ হাদিস ও কোরআনের আলোকে সঠিক তথ্য তুলে ধরা, যাতে সবাই উপকৃত হতে পারে। এই ভিডিওতে ব্যবহৃত তথ্য ও উপাত্ত বিভিন্ন বিশ্বস্ত ওয়েবসাইট, পত্রিকা, গবেষণাপত্র ও প্রবন্ধ থেকে সংগৃহীত। ভিডিওতে ব্যবহৃত চিত্র ও দৃশ্যাবলী সম্পূর্ণ কাল্পনিক এবং এআই নির্মিত। কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানকে হেয় করা আমাদের উদ্দেশ্য নয়। যেহেতু উপস্থাপিত তথ্য পূর্ব প্রকাশিত উৎস থেকে সংগ্রহ করা, তাই এই ভিডিওর ভিত্তিতে কোনো অভিযোগ গ্রহণে উম্মাকণ্ঠ দায়বদ্ধ নয়। ধন্যবাদ। নমরুদ ইব্রাহিম আলাইহিস সালামের সময় পৃথিবীর বাদশা ছিলেন। সে ছিল পৃথিবীর চারজন বড় বড় শাসকের অন্যতম। নমরুদ প্রায় চারশো বছর রাজত্ব করেছে। পবিত্র কোরআনে তার সম্পর্কে বর্ণনা করা হয়েছে। পৃথিবীতে সেই সর্বপ্রথম রাজমুকুট পরিধান করেছে এবং নিজেকে খোদা দাবি করেছে। ইতিহাসবিদ ইবনে আসিরের বর্ণনা মতে নমরুদের বংশ পরম্পরা এমন: নমরুদ বিন কিন আন বিন কুশ বিন হাম বিন নূহ আলাইহিস সালাম। নমরুদ শব্দটির উৎপত্তি মূলত নমর ও উদ বা নমরা ও উদু শব্দ দুটি থেকে, যার অর্থ জাজল্যমান আলো। কারো কারো মতে আবার এ নামের অর্থ বিদ্রোহী, অর্থাৎ খোদার বিরুদ্ধে দ্রোহিতার কারণে তাকে এ নামে ডাকা হতো। এর আরও একটি অর্থ হল বাঘিনী। আরবের কিংবদন্তি অনুযায়ী নমরুদকে বাল্যকালে এক বাঘিনী স্তন্যপান করিয়েছিলেন। ইতিহাসবিদরা নমরুদকে আল জাব্বার বা চরম স্বেচ্ছাচারী হিসেবে বিবেচনা করেন, যার স্বেচ্ছাচারিতা তার শক্তি, ক্ষমতা ও দম্ভের প্রকাশভঙ্গি ছিল। বাইবেল অনুসারে নমরুদ ছিল এক মহাশক্তিধর ব্যক্তি, যে ঈশ্বরকে স্বীকার করতে চেয়েছিল। নূহ আলাইহিসসালামের মৃত্যুর পরের বছর মিশরে বিয়াল্লিশটি রাজ্যের রাজ্যাধিপতিদের মধ্যে একটি সম্মেলন হয়, যেখানে নমরুদ রাজার রাজা উপাধিতে ভূষিত হয়। এই খ্যাতি ও সম্মানের শিখরে পৌঁছে তার মানসিকতার পরিবর্তন আসে এবং নিজেকে খোদা বলে দাবি করে এবং তার প্রার্থনা করার আদেশ দেয়। আর তখন থেকেই প্রজারা তাকে উপাস্যরূপে পূজা ও অর্চনা শুরু করে। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম দশ বছর সবার আড়ালে এক গুহায় বাস করতেন। হয়তো নির্জনে বসবাস করার জন্য বাল্যকাল থেকেই হজরত ইব্রাহিম আলাইহিসসালাম প্রকৃতি এবং স্রষ্টাকে নিয়ে গভীরভাবে ভাবতে শুরু করেছিলেন। অবশেষে তিনি আসল স্রষ্টাকে চিনতে পারেন, আর তাই তার গোত্রের লোকেদেরকে দেবদেবীর অসারতা দেখিয়ে দিতে সেসব মূর্তি ভেঙে দেন এবং বলেন, যারা নিজেদের রক্ষা করতে পারে না তারা তোমাদের কিভাবে রক্ষা করবে। এর ফলে হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে বন্দী করা হয় এবং নমরুদের দরবারে নিয়ে যাওয়া হয়। তাকে জিজ্ঞেস করা হয়, হে ইব্রাহিম, তোমার রব কে?
তিনি জবাব দিলেন, যিনি এক, যার কোনো শরিক নেই, যিনি আরশের অধিপতি। নমরুদ রেগে গিয়ে তার লোকেদের বলল, ওকে পুড়িয়ে ফেলো, সাহায্য করো তোমার দেবতাদের, যদি একান্তই তাদের জন্য কিছু করতে চাও। সূরা আম্বিয়া আয়াত আটষট্টি। নমরুদ বলল, একটি অগ্নিকুণ্ড তৈরি করো আর হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে জ্বলন্ত আগুনে ফেলে দাও, আর পাহারা দাও যেন তার কোনো সাহায্যকারী তাকে সাহায্য করতে না আসে। লোকেরা এক জায়গায় লাকড়ি জোগাড় করে সেগুলোতে তেল ও ঘি ঢেলে দিল, তাতে অগ্নিসংযোগ করল। সাত দিন পর পূর্ণ অগ্নিকুণ্ড তৈরি হল। কিন্তু সমস্যা হল, হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে আগুনে নিক্ষেপ করার জন্য কেউ আগুনের ধারে কাছেও পৌঁছাতে পারছিলেন না। এ সময় ইবলিস পর্যটকের বেশে সেখানে পৌঁছে চড়ক গাছ তৈরির পরামর্শ দিল। তার পরামর্শে একটি চড়ক গাছ তৈরি করা হয় এবং তাকে আগুনে নিক্ষেপ করা হয়। মহান আল্লাহ আগুনকে নির্দেশ দেন, হে অগ্নি, তুমি হজরত ইব্রাহিমের জন্য শীতল ও নিরাপদ হয়ে যাও। সূরা আম্বিয়া আয়াত ঊনসত্তর। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম চল্লিশ দিন পর্যন্ত অগ্নিকুণ্ডে ছিলেন। আল্লাহর হুকুমে তিনি সম্পূর্ণ সুস্থ অবস্থায় অগ্নিকুণ্ড থেকে বেরিয়ে এসেছেন। মহান আল্লাহকে হত্যার উদ্দেশ্যে নমরুদ ও তার সেনাবাহিনী প্রস্তুত হয়ে সিন্ধুকে আরোহণ করে ঊর্ধ্বপানে উড়ে চলল। ঊর্ধ্বাকাশে যখন পৌঁছালো, অর্থাৎ যেখান থেকে আকাশ বা পৃথিবীর কিছুই দেখা যায় না, এরপর নমরুদ তীর নিক্ষেপ করার প্রস্তুতি নিল। তারপর একের পর এক তীর উপরের দিকে নিক্ষেপ করল। সে সময় মহান আল্লাহ জিবরাইল আলাইহিসসালামকে বললেন, আমার এই বান্দা যেন নিরাশ না হয়। মহান আল্লাহর কথা শুনে হজরত জিবরাইল আলাইহিসসালাম তীরের মাথায় রক্ত লাগিয়ে ফেরত পাঠালো, যাতে নমরুদ বুঝতে পারে সে হজরত ইব্রাহিম আলাইহিসসালামের খোদাকে হত্যা করতে পেরেছে। তীর নিক্ষেপ শেষ হলে নমরুদ পৃথিবীর বুকে ফিরে আসে। মাটিতে অবতরণ করার পর নমরুদের রক্ষীরা নিক্ষিপ্ত তীরগুলো কুড়িয়ে নিয়ে এলো। যেগুলো পাওয়া গেল তার সবই ছিল রক্তরঞ্জিত। নমরুদ রক্তমাখা তীরগুলো দেখে আনন্দে আত্মহারা হয়ে গেল এবং বলে উঠল, নিশ্চয়ই আমরা হজরত ইব্রাহিম আলাইহিসসালামের খোদা এবং স্বর্গের বাসিন্দাদের হত্যা করতে সমর্থ হয়েছি। তার সাক্ষ্য বহন করে তীরে রেগে থাকা রক্তই। নমরুদ আল্লাহর বাহিনীর সঙ্গে যুদ্ধ করার ঘোষণা দিল। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম দূরে আকাশের দিকে আঙুল দিয়ে দেখালেন। দূরে কালো রঙের একটা মেঘ দেখা যাচ্ছিল। যখন সেটা কাছে চলে এলো, লাখ লাখ মশার গুনগুন শব্দে ময়দান মুখরিত হল। কিন্তু নমরুদ অবজ্ঞা সুরে বলল, এ তো মশা, তুচ্ছ প্রাণী, তাও আবার নিরস্ত্র। এ সময়ের মধ্যে প্রত্যেক সৈন্যের মাথার উপর মশা অবস্থান নিল। অতপর তাদের বুঝে ওঠার আগেই মশাগুলো তাদের নাক দিয়ে মস্তিষ্কে প্রবেশ করল, তারপর দংশন করা শুরু করল। সৈন্যদের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি হল। হিতাহিত জ্ঞান হারিয়ে তীরন্দাজরা ঊর্ধ্বে তীর নিক্ষেপ আর পদাতিক সেনারা নিজেদের চারপাশে অন্ধের মতো তরবারি চালালো, যার ফলে একে অপরকে নিজেদের অজান্তেই আহত বা নিহত করে ফেলল।
মশার সঙ্গে যুদ্ধ চলাকালে নমরুদ পালিয়ে প্রাসাদে চলে এলো। এ সময় একটি দুর্বল ল্যাংড়া মশা তাকে তাড়া করল। কিছুক্ষণ মাথার চারপাশে ঘুরে নাসিকা পথে মস্তিষ্কে ঢুকে পড়ল। এরপর মগজে দংশন করা শুরু করল। নমরুদ যন্ত্রণায় অস্থির হয়ে উন্মাদের মতো প্রাসাদে প্রবেশ করল এবং যন্ত্রণায় দিশেহারা হয়ে পাদুকা খুলে নিজের মাথায় আঘাত করতে শুরু করল। অবশেষে মাথায় মৃদু আঘাত করার জন্য সার্বক্ষণিক কর্মচারী নিযুক্ত করল নমরুদ। সুদীর্ঘ চল্লিশ বছর এই দুঃসহ যন্ত্রণা ভোগ করতে হয়েছিল। অবশেষে মাথার ব্যথায় নমরুদের মৃত্যু হয়। তাফসিরে ইবনে কাসির, পৃষ্ঠা ছয়শো ছিয়াশি। নমরুদ এবং ইব্রাহিম আলাইহিসসালামের ঘটনার মাধ্যমে আমরা একটি গুরুত্বপূর্ণ শিক্ষা লাভ করেছি, তা হল আল্লাহ ছাড়া আর কোনো শক্তি টিকে থাকতে পারবে না, আর অহংকারের পরিণতি ভয়াবহ হয়। আমাদের উচিত নিজের অন্তরকে পরিশুদ্ধ করা, আল্লাহর পথে চলা এবং কখনো কোনো পরিস্থিতিতে অহংকার না করা। ভিডিওটি যদি আপনার কাছে গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে ভিডিওটি শেয়ার করুন, লাইক দিন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না।